11টা বিষয়, সে 11টা বিষয় কি? প্রথমে হুশ দর দম, এ কিন্তু খুব ফিকির করতে হবে। জিকির শুধু করলেই হবে না, এটা ফিকিরের সাথে জিকির করতে হবে। হুশ দর দম, হুশ অর্থ হলো খেয়াল রাখা, দর দম, প্রত্যেক দমে দমে খেয়াল রাখা। এটা কিন্তু এক হিসাবে পাঁচান পাঁচ সোনার কায়মাকাম, সুবহানাল্লাহ তাআলা। হুশ দর দম, প্রত্যেক দমে দমে হুশ রাখা, হুজুরি কলটা খেয়াল করা, হুশ দর দম, এটা পাঁচান পাঁচের কায়মাকাম। এরপর নজর বর কদম, দ্বিতীয় বলা হচ্ছে নজর বর কদম। নজর বর অর্থাৎ কদমের প্রতি দৃষ্টি রাখা। কি দৃষ্টি রাখবে এর ব্যাখ্যা অনেক কিছু বলা। এখন নিচের দিকে তাকিয়ে চললে খালি হবে না, আসলে নজর বড় কদম, কদমের লক্ষ্য হচ্ছে ইত্তেবা করা, সুবহানাল্লাহ সাল্লাল্লাহু। মহাসম্মানিত মহাপুত্র হাবিব নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু সূক্ষাতি সূক্ষ্ম পুঙ্খানুপুঙ্খ ইত্তেবা করা। নজর বড় কদম, কদমে কদমে নজর রাখা, খেয়াল রাখা, প্রতি মুহূর্তে খেয়াল রাখা, যাতে কোনো অবস্থাতেই সে শরীয়ত ওনার খেলাফ কোনো কাজ না করে, সবসময় মহাসম্মানিত হতে Sunnat মুবারক ইত্তেবা করে, সুবহানাল্লাহ তাআলা। এরপর দিল সফর দর ওয়াতান। সফর দর ওয়াতান, সফর থেকে সফর করা, ওয়াতান মানে বাড়ি, মূলের দিকে প্রত্যাবর্তন। কোথায় মূলটা কি? এটি কিন্তু তারা সাধারণত লিখে থাকে বই পুস্তকে, ফেরেশতার খাসলত অর্জন করা, এটি কিন্তু আসলে শুদ্ধ না। একজন ইনসান সে ফেরেশতা ওনাদের খাসলত অর্জন করবে কেন? সে তো নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু ওনার যে খুব বৈশিষ্ট্য, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, সেই আসল মেজদাক সে হবে। সে সফর দর ওয়াতান, আসল বিষয় হচ্ছে মূলের দিকে প্রত্যাবর্তন, সে আসছে কোত্থেকে? যিনি খালিক, যিনি মালিক, রব মহান আল্লাহ পাক, যিনি মহাসম্মানিত মহাপবিত্র হাবিব নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু ওনাদের কাছ থেকে ওনার দিকে ফিরে যেতে হবে। ওনার দিকে ফিরে যাওয়ার জন্য যা প্রয়োজন সেটা তাকে করতে হবে, সুবহানাল্লাহ তাআলা। অর্থাৎ খালেস আল্লাহওয়ালা এবং আল্লাহওয়ালি জন্য যেটা প্রয়োজন সেটাই লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ ইন্নাকা আলা আযীম, যিনি খলিক, যিনি মালিক, রব ইরশাদ করেন, নিশ্চয় মহাসম্মানিত মহাপ্রভুর হাবিব নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু তিনি সর্বশ্রেষ্ঠ সর্বোত্তম উসওয়ায়ে হাসানা, উত্তম আদর্শ মোবারক, সুবহানাল্লাহ তাআলা। এবং খুলুকিন আজিম, এই স্বভাব, এই চরিত্র মোবারক তাকে ধারণ করতে হবে। সেটাই সফর দর ওয়াতান, ওয়াতান মূলের দিকে সে প্রত্যাবর্তন করবে। তার প্রত্যেক পদে পদে খেয়াল রাখতে হবে সে যেন মহাসম্মানিত মোহাম্মদের হাবিব নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু যে সিরত মোবারক, সে সিরত মোবারক সে আছে কিনা, না থাকলে সে সিরত থাকার জন্য সার্বিক কোশিশ করতে হবে। সুবহানাল্লাহ সাল্লাল্লাহু। এই বিষয়গুলো ফিকির করে সেই অনুযায়ী আমল করতে হবে, মুখস্থ শুধু করলে হবে না। খেলার দর আঞ্জুমান, খেলার দর আঞ্জুমান চতুর্থ নাম্বারটা, খেলার দর আঞ্জুমান অর্থাৎ নিরিবিলি আঞ্জুমানের মজলিস, মজলিসের থেকেও নিরিবিলি থাকতে, অর্থাৎ সে মজলিসে থাকা অবস্থায়ও তার যে জিকির আজকার সবক এটা ঠিক রাখতে হবে। সেজন্য মজলিসে থাকা অবস্থায় মজলিসের বদ তাসিরে প্রভাবিত হয়ে সে জিকির থেকে গাফেল না হয়। খেলাফত আঞ্জুমান, যেমন হযরত খাজা বাহাউদ্দিন নকশবন্দ বুখারী রহমতুল্লাহ আলাইহি তিনি নিজে বর্ণনা করেছেন, তিনি বলেন, আমি দেখেছি এক ব্যবসায়ীকে বোখারার বাজারে এক বসায় সে সেই জামানায় 50,000 টাকার মাল বিক্রি করেছে, কিন্তু এক মুহূর্তের তরে আমি তাকে গাফেল দেখিনি। সুবহানাল্লাহ সাল্লাল্লাহু। সে মজলিসে বাজারে বেচে কিনা করে যাচ্ছে, কিন্তু তার জিকির আজকার তার সবক সব ঠিক রেখেই করে যাচ্ছে। সুবহানাল্লাহ সাল্লাল্লাহু। তাহলে দেখা যাচ্ছে খেলাফত আঞ্জুমান, অর্থাৎ সে নিরিবিলি থাকা অবস্থায়ও তার জিকিরটা জারি রাখতে হবে। এটা কিন্তু এই 11টা বিষয় যারা করে থাকে এই বিষয়গুলি ফিকির করতে হবে, এটা মুখস্থ করলে হবে না। এরপর ইয়াদ কার্দ, পঞ্চম নম্বরটা। ইয়াদ কার্দ হচ্ছে স্মরণ করা, যিনি খলিক, যিনি মালিক ও মহল্লা, ওনাকে স্মরণ করা। শুধু ওনাকে না, ওনার সাথে ওনার মহা সম্মানিত মহাবতার হাবিব নূরে মুজাসসাম হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওনাকে স্মরণ করতে হবে। ইয়াদ কর্দ, ওনাদের স্মরণ থেকে জিকির থেকে গাফেল হওয়া যাবে না, ইচ্ছে হোক অনিচ্ছে হোক। এই হুজুরি, এটা আসলে এই সবগুলি মিলে হাকিকি হুজুরিটা হাসিল হয়। সুবহানাল্লাহ সাল্লাল্লাহু।
আর এরপরে ষষ্ঠ নম্বর যেটা বলা হচ্ছে বাজ গাস্ত। বাজ গাস্ত, বাজ অর্থ পুনরায়, গাস্ত মানে হওয়া, অর্থাৎ সে এটা সাধারণ অর্থ লেখা হয় যে মাঝে মাঝে দোয়া করা। সে দোয়া করবে যাতে সে যেন ঠিক সবকগুলি যেভাবে করার সেভাবে যেন করতে পারে। যদি সে এদিক সে সরে যায় পুনরায় যেন ফিরে আসে। বাজ গাস্ত, তার যে হুশদর দম, নজর কদম, সফরদর ওয়াতন, খেলাদর আঞ্জুমান, ইয়াদ কর, এই যে পাঁচটা বিষয় রয়ে গেছে, এই পাঁচটা বিষয়ে কোনো ত্রুটি হচ্ছে কিনা, যদি ত্রুটি হয় সে আবার ফিরে আসবে। এটা একটা তওবা করার মতো। মানুষ ভুল ত্রুটি করলে, গুনাহ খাতা করলে ইস্তেগফার তওবা করে ফিরে আসে। ঠিক বাজ গাছটা হচ্ছে এরকম। সে সবকগুলি করবে, খেয়াল রাখবে, যদি মনে করে কোনো, তখন সে আবার তওবা করে ইস্তেগফার করে দোয়া করে ফিরে আসবে। এটা বাজ গাছ। এখানে ছয়টা বিষয় প্রাথমিকভাবে। এরপর আবার দুইটা হচ্ছে আলাদা, নেগাদাস্ত, ইয়াদদাস্ত। নেগাদাসটা হচ্ছে নেগা রাখা, দৃষ্টি রাখা, তার কলবের প্রতি সে সবসময় নেগা দৃষ্টি রাখবে, কলব যেন কোনো অবস্থাতেই গাফিল না হয়, এটা সে দৃষ্টি রাখবে। ইয়াদদাস্ত স্মরণ করা, স্মরণ রাখা, ইয়াদদাস্ত স্মরণ রাখা। একদিক হচ্ছে কলবের খেয়াল রাখবে বা স্মরণ রাখবে, যাতে কলটা কোনো মতেই গাফিল না হয়। আর ইয়াদদাস্তের স্মরণ যে রাখাটা, এই স্মরণ রাখাটা যেন ঠিক থাকে, এর থেকে যেন সে গাফিল না হয়। এখানে এই সবকগুলি 11টা বিষয় এটা তিন ভাগে বিভক্ত। প্রথম ছয়টা, তারপর দুইটা, এরপর তিনটা। এই ছয়টা তো বাজ গাছ পর্যন্ত সে বারবার এটা সে তাহকিক করবে। নেগাদাস্ত ইয়াদদাস্ত, নেগা রাখবে কলব ঠিক আছে কিনা, ইয়াদদাস্ত স্মরণ রাখবে ঠিক আছে কিনা। এরপরে তিনটা হচ্ছে উকুফে জামানি, উকুফে কলবি, উকুফে আদাদি। উকুফে জামানি যেটা, সেটা হচ্ছে অর্থাৎ সময় সম্পর্কে ওয়াকিফ হওয়া, সময়টা যেন গাফলতির সাথে না কাটে, একটা সেকেন্ডও যেন গাফলতির সাথে না কাটে। উকুফে জামানি, জামানা সম্পর্কে তাকে ওয়াকিফ থাকতে হবে, জানা থাকতে হবে যে আমার প্রতিটা সেকেন্ড, প্রতিটা মুহূর্ত আমি জিকির আজকারের মধ্যে মশগুল আছি, এখানে থাকতে হবে। এর উকুফে কলবি, এরপরে যে কল্প সম্বন্ধে তার ওয়াকিফ থাকতে হবে, যে কলটাও কখনো এক সেকেন্ডের তরে যেন গাফিল না হয়, প্রতি মুহূর্তে কলবে যেন জিকিরের মধ্যে মশগুল থাকে। আর উকুফে আদাদি যেটা বলা হচ্ছে এটা বেজোড় সংখ্যা। আল্লাহ বিতরুন ইউহিব্বুল বিতরা, আল্লাহ পাক বেজোড় বেজোড়কে পছন্দ করেন। জিকির যেখানে জিকির করলে বেজোড় সংখ্যক। এখন কেউ যদি বলে তাহলে বেজোড় সংখ্যক জিকির আমি কি করে করব, জিকির সহজ স্মরণ নাও থাকতে পারে। একটা কাজ করলে সহজ হয়, সেটা হলো প্রথম যদি কোনো জিকিরের সবক শুরু করার সময় সে একবার করে এরপরে জোড়া জোড়া করে, তাহলে বেজোড় থাকে, উকুফে আদাদি। এই যে বিষয়গুলি কিন্তু ইলমু তাসাউফ, জিকিরের যে এত ফজিলত বলা হলো, এই ফজিলত সে পাবে কি করে? ফজিলত সে লাভ করতে তো পারবে না যতক্ষণ পর্যন্ত সে জিকিরটা হাকিকি জারি না করবে। এখন কিন্তু মানুষের মধ্যে কত কুফরি আকীদা প্রবেশ করেছে। অনেকে যেটা বলে থাকে, এরা বলে থাকে সাধারণভাবে, কারণ ইলমু তাসাউফের যত তরিকা আছে আর যারা এই পীরানের তরিকার দাবি করে, এদের অধিকাংশ লোক কিন্তু ওরা গাফিল, নাউজুবিল্লাহ। এদের কলব জারি নেই, যার জন্য তারা বলে থাকে এখন আর কলব জারি করা সম্ভব না, নাউজুবিল্লাহ। অথচ কলব জারি না করলে সেই লোকটা ইমানদারি হয় না, নাউজুবিল্লাহ। কলব জারি করাটা হচ্ছে ফরজে আইন, যেটা বলা হচ্ছে আলা বিজিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুব, যে সাবধান হয়ে যাও, আল্লাহ পাক ওনার জিকিরের দ্বারা দিল ইতমিনান হয়, অর্থাৎ দিল ইসলাহ হয়। এখন আল্লাহ ওনার জিকির করলেই কলব জারি হবে, আর কলব জারি যদি না হয় তো সে কখনো আল্লাহ হতে পারবে না। কারণ প্রত্যেক জামানায় কিছু ওলি আল্লাহ থাকবেন। সাধারণত যেটা বলা হয় সাতজন কুতুবুল আলম সবসময় থাকেন, গাউস থাকেন, তবে কখনো কখনো গাউসুল আজম থাকেন। আর 100 বৎসর পর একজন মুজাদ্দিদুজ জামান থাকবেন, এবং এর মধ্যে কখনো একজন ইমামও থাকেন। আর অনেক মাকাম রয়ে গেছে যেগুলি কুতুবুল ইরশাদ হোক, এদের অনেক মাকাম সম্পন্ন ওলি আল্লাহ থাকেন। কাজে এই মাকাম সম্পন্ন ওলি আল্লাহ হতে হলে কলবে জিকির জারি না করলে সে তো ইমানদারি না, সে ওলি আল্লাহ হবে কি করে? এরা যারা বলে থাকে না, মিথ্যা বলে মানুষকে ধোঁকা দেয়, মানুষকে বিভ্রান্ত করে, নাউজুবিল্লাহ।
সেটা আমরা গত সপ্তাহে বলেছিলাম যে কালামুল্লাহ শরীফ ইরশাদ মুবারক করা হয়েছে, মাইয়াশুন যিকরির রহমান মুকুল্লা শাইতানান ফালাহু করিন ওয়া ইন্নাহুম লায়াসুদুনা সাবিল ওয়া ইয়াহসাবুনাল মুহতাদুন। কোরআন শরীফ ওনার মধ্যে আল্লাহ পাক ইরশাদ মুবারক করেন, মাইয়াশুন যিকরির রহমান নুকাইয়িদ লাহু শাইতানান ফাহুয়া লাহু করিন, যে আল্লাহ পাক ওনার জিকিরে গাফেল হয় তার জন্য শয়তান নির্দিষ্ট হয়ে যায়, নাউজুবিল্লাহ। কিন্তু কালামুল্লাহ শরীফ যিনি মালিক, যিনি খলিক, যিনি রহমান, তিনি বলতেছেন মাইয়াশুন যিকরির রহমান নুকাইয়িদ লাহু শাইতানান ফাহুয়া লাহু করিন, যে আল্লাহ পাক ওনার জিকির থেকে গাফেল হয়, গাফেল থাকে, তার জন্য একটা শয়তান, ইবলিস একটা শয়তান নির্দিষ্ট হয়ে যায়। সেটা কি হয়? নুকাইয়িদ লাহু শাইতানান ফাহুয়া লাহু করিন, এটা তার বন্ধু হয়ে যায়, নাউজুবিল্লাহ। ইন্নাহুম লায়াসুদ্দুনা আনিস সাবিল, ওই শয়তানটা তাকে নেক কাজ থেকে ফিরিয়ে রাখে, নাউজুবিল্লাহ। ইয়াহসাবুনা আন্নাহুম মুহতাদুন, আর ওই ব্যক্তি ধারণা করে সে হেদায়েত প্রাপ্ত, নাউজুবিল্লাহ। এটা কিন্তু কালামুল্লাহ শরীফ।